নমস্কার, বাংলা কি বলছে আরো একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মৌমিতা এবং আমার সঙ্গে রয়েছে আমার চিত্র সাংবাদিক রাজু রানা। 2024 সালে নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম এবছরই পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 1 ফেব্রুয়ারি রয়েছে সেই বাজেট পেশের ঘোষণা। প্রত্যেক বছরই বাজেটের দিকে সাধারণ মানুষ অনেক প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কি কমবে? ওষুধের দাম কি কমবে? ইনকাম ট্যাক্সে কি বাড়তি ছাড় মিলবে? আয়করের ঊর্ধ্বসীমা কি পাল্টাবে? মধ্যবিত্ত এবং নিম্নবিত্তরা কি একটু হলেও স্বস্তি পাবেন? এই সমস্ত কিছুর দিকেই একেবারে চাতকের মতো সাধারণ মানুষ সেই বাজেটের দিকে তাকিয়ে রয়েছেন। বাজেট থেকে কি প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের, সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে বাংলা কি বলছে এই পর্বে আলোচনা করব। অবশ্যই সাধারণ মানুষদের বক্তব্য, তাদের কথা তুলে ধরবো, তারা কি প্রত্যাশা রাখছেন বা কোন কোন খাতে বরাদ্দ বাড়ালে ভালো হয়, স্বাস্থ্যক্ষেত্র বা শিক্ষাক্ষেত্রে ঠিক কি ধরনের পরিবর্তন চাইছেন তারা, এবং তার পাশাপাশি কর কাঠামো এবং তার সঙ্গে স্বাস্থ্য বীমা, সব জায়গাতেই কি ধরনের পরিবর্তন সাধারণ মানুষের প্রত্যাশা রয়েছে বা বাজেট কতটা জনমুখী হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের বাংলা কি বলছে এই পর্বের আমাদের আলোচনা। চলুন সাধারণ মানুষদের কাছ থেকে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে কেন্দ্রীয় সরকারের এই পূর্ণাঙ্গ বাজেট থেকে মধ্যবিত্ত আম জনতা তারা কি প্রত্যাশা রাখছেন।
আমরা আশা করব এটা মানুষের জন্যে যাতে মঙ্গল হয়, মানুষ যাতে এই বাজেট থেকে সঠিক উপকার পায় বা সাধারণ দ্রব্যের দাম, জিনিসপত্রের দাম, যারা কর্মচারী বা সরকারি কর্মী তারা যাতে ট্যাক্সের জায়গায় বেনিফিট ইত্যাদি, এই সমস্তগুলো। মঙ্গলকারী বাজেট হলেই আমাদের সেটাই সবচেয়ে বড় প্রত্যাশা।
আমি চাইছি মধ্যবিত্তের একটু শান্তি পাক, ভালোভাবে বাজারহাট করতে পারুক, এইটাই আর কি।
হ্যাঁ, মানে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে।
জিনিসপত্রের দাম তো এখন হাই, প্রচুর হাই। আর সবজিও খেতে পাওয়া যাচ্ছে না, বিশাল দাম। কাঁচা সবজি যে সময় ওঠে সেগুলো বিশাল দাম, এইগুলো একটু কম হওয়া উচিত। এটা হলেই সাধারণ মানুষ স্বস্তি পাবে, অনেক ভালো থাকবে।
মধ্যবিত্ত, নিম্নবিত্ত, একবারে প্রান্তিক লোক যারা যারা প্রতিদিন তাদের রুটি রোজগারের জন্য লড়াই করছেন, তাদের ক্ষেত্রে যদি একটু কিছু সুবিধা পাওয়া যায় খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধি, মূল্য হ্রাসের ব্যাপারে, আমার মনে হয় সেটা আইডিয়াল বাজেট হবে। পাবলিক সেক্টরে তো ডেফিনেটলি নজর দেওয়া প্রয়োজন, আর সেই সঙ্গে সঙ্গে প্রাইভেট সেক্টরে যেভাবে চলছে, ব্যাপার স্যাপার চলছে প্রাইভেট সেক্টরে, প্রাইভেটাইজেশনের ব্যাপারে, সেসব ব্যাপারে একটুখানি সরকারের নজর দেওয়া উচিত।
প্রাইভেটাইজেশনের একটা
দেখুন, আমাদের আর কোনো প্রত্যাশা নেই অ্যাকচুয়ালি। কোনো ওদের কেন্দ্রের সরকার বলুন কি রাজ্যের সরকার বলুন, তাদের কিচ্ছু করার ক্ষমতা নেই। তারা নন প্রোডাক্টিভ এক্সপেন্ডিচারের দিকে কেউ কোনো নজর কোনো দিন দিয়েছে বলে আমার মনে হয় না। মানুষের উন্নতি চায়, কৃষিপ্রধান দেশ, কিসের উন্নতি করতে হবে? কৃষির করেছে। আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, তারা একটা শ্বেতপত্র বার করুক না, গত 10 বছরে তারা কতগুলো চাকরি যেগুলো অবসর নিয়েছেন সেই পদগুলো পূরণ করেছে কি না। কারণ কেন করেনি? টাকা নেই তাদের হাতে। আপনি দেখেছেন স্বাস্থ্যক্ষেত্রে মানুষের প্রিমিয়াম কত বাড়িয়ে দিয়েছে, আর দুটো সরকার নিজের মধ্যে ঝগড়া করছে কার কোন কার্ড চলবে কি না চলবে, ক্রেডিট কার্ড, এইটা মানুষের সমস্যা, কার ক্রেডিট কার্ড চলবে কি না, না সরকার, দেশটা একটাই। কি ভাবেন বলুন তো, সিমেন্টকে লাক্সারি আইটেম, 28% ট্যাক্স, তাদের কাছে কি প্রত্যাশা করব? আপনার মনে হয় সিমেন্ট লাক্সারি আইটেম? মানুষের বাড়ির ছাদ, ঘর বাড়ি, ও এখন কি চাইছে, এখনও মাটির বাড়ি করে খড়ের চালা করে থাকুক, সরকার তাই চাইছেন?
বাজেটে ট্যাক্সটা কমাবে, জিনিসের দাম কমাবে। সবথেকে বড় জিনিস হচ্ছে এমপ্লয়মেন্টকে বাড়াতে হবে, যেটাকে এই ছাড়া এইগুলোকে আর এমপ্লয়মেন্টটাকে না বাড়ালে ইয়ং জেনারেশন তো কাজ বাজ পাবে না। জিনিসের দাম কমানো চাই, আর ট্যাক্সটা একটু কমালে, এইগুলোই মেন দাবি আমাদের।
ট্যাক্সের দিক থেকে কিরকম চেঞ্জেস চাইছে,
যে ট্যাক্সের যে স্ল্যাবটা আছে সেটাকেই একটু কমাতে হবে, কর ছাড়ের ব্যাপারটাই করতে হবে।
কর ছাড়।
প্রথম প্রত্যাশা হচ্ছে ট্যাক্স রিলিফ হবে কিছু, বিশেষত মেডিক্লেমের ক্ষেত্রে ট্যাক্স রিলিফ হবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ট্যাক্সের যে আপার স্কেল সেটা খানিকটা স্ল্যাশড হবে। এই দুটোই আমাদের মতো মিডল ক্লাস লাইফের পক্ষে, যারা স্যালারিড পার্সন তাদের পক্ষে এই দুটোই প্রধান চাহিদা আমাদের। মূলত স্বাস্থ্য বিমার ক্ষেত্রে এই যে 18% জিএসটি আছে, এটা একটা রীতিমতো রবারি চলছে। এটাকে এখান থেকে এটাকে কমানো উচিত এবং শুধু কমানো 5%ও নয়, এখানে একদম সম্পূর্ণরূপে বাদ দেওয়া উচিত। এটা একদম ফ্রি থাকা উচিত, যেখানে কোনো ট্যাক্স থাকবে না, অন্তত মেডিক্লেমের ক্ষেত্রে। আদারওয়াইজ এই সেক্টরটাকেই তো ভীষণ রকমভাবে ডাউনগ্রেড করা হচ্ছে, এনকারেজ করা হচ্ছে না। এমনিতেই আমাদের দেশে কত পার্সেন্ট লোক মেডিক্লেম করে, এবং তার মধ্যেও যদি আমরা সেটাকে আরও বেশি করে এনকারেজ না করি তাহলে সেটা আরও বেশি করে চলবে। এবং চতুর্দিকে প্রাইভেট হসপিটালস রীতিমতো এমন পরিমাণ বিল হচ্ছে যেটা আজকে একটা ছোটোখাটো মেডিক্লেম 2 লাখ 5 লাখ এটা আর যথেষ্ট হচ্ছে না। অন্তত আমরা Kolkata য় দেখতে পাচ্ছি, এখানে যে মুহূর্তে মণিপালের একের পর এক হসপিটাল কিনে নিচ্ছে, প্রায় মনোপলি বিজনেস বানিয়ে ফেলেছে এবং গত এক বছরে প্রায় প্রত্যেকটা প্রাইভেট হসপিটালসে প্রচুর পরিমাণ বিল বেড়ে গেছে, যেটা আমি নিজেও ফিল করছি যে আমার নিজের ব্যক্তিগতভাবে 5 লাখ টাকা মেডিক্লেম ছিল, সেটা বোধহয় আর যথেষ্ট নয় আর কি। এখন এটাকে ডাবল না করলে আর চলা সম্ভব নয়।
এজেড পার্সনদের একটা পেনশন স্কিম করা দরকার, আর মেডিকেল বেনিফিটটা দেওয়া, আর এডুকেশনটার ফেসিলিটি, সাধারণ মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই সব স্কিমটা ভালো করলেই হলো। এটা গভর্নমেন্টকে লক্ষ্য রাখতে হবে। এডুকেশন সিস্টেমটা যাতে দেশের ভালো হয় সেইটার জন্য ভালো টিচার অ্যাপয়েন্টমেন্ট করা, খালি টিচার অ্যাপয়েন্টমেন্ট করলে হবে না, যোগ্য টিচার অ্যাপয়েন্ট করতে হবে, আর মেডিকেল বেনিফিটটা দিতে হবে, যাতে এখন তো রোগ মানুষের বেশি হচ্ছে, যাতে মানুষের মেডিকেল বেনিফিটটা পেয়ে কিওর হতে পারে, সেই ব্যবস্থাটা করতে হবে।
সমস্ত যাতে পাবলিক যেটা সেটাকে ফেসিলিটি ইয়ে করতে পারে, অ্যাচিভ করতে পারে, সেটাই এক্সপেক্টেড। এবং এক্সপেক্টেড যাতে সমস্ত যেগুলো মানে মানুষের এসেনশিয়াল যে জিনিসপত্রগুলো যেগুলো রয়েছে সেগুলোর যেন প্রাইসিং ঠিকঠাক, সেগুলোর ওপর যেন ট্যাক্স ফ্যাক্সগুলো যেগুলো আছে বাজেটে সেটা এক্সপেক্টেড করবো যেন ঠিকঠাক মানে নর্মাল লেভেলের মধ্যে রাখা থাকে।
কর ছাড়ের দিক থেকে কি কিছু স্ল্যাবের চেঞ্জেস এর প্রয়োজন মানে হলে ভালো হয়?
না, এখন অবধি সেরকম কিছু ডিসিশান মানে ভাবছি না, একটু ওয়েট করে গেলে ভালো হয়। আশা করি যে যেগুলো এসেনশিয়াল গুডস আছে সেগুলোর জিনিসপত্র প্রাইসিংয়ের ট্যাক্সটা ঠিক থাকবে, বাদ বাকি হাই এক্সপেন্সিভ যেগুলো সেগুলোর ট্যাক্সেসটা যেটা ক্যালকুলেট যেটা রকমভাবে করবে সেরকমভাবেই ঠিকঠাক থাকবে।
ভালো কিছু প্রত্যাশা করি না, কারণ হচ্ছে টোটাল অর্থনীতি ড্যামেজ। মানে ব্যাপারটা হচ্ছে কংগ্রেসের আমলে যেটা ছিল 55 লক্ষ কোটি টাকা লোন ছিল, এখন সে লোনটা 2 লক্ষ কোটি টাকায় দাঁড়িয়ে গেছে। এবার হচ্ছে 200 লক্ষ কোটি টাকা, 200 লক্ষ কোটি মানে হচ্ছে অলরেডি 55 লক্ষ কোটি থেকে 200 লক্ষ কোটি টাকা এই 11 ইয়ার্স টেনিয়রের মধ্যে। অর্থাৎ অর্থনীতি যেটা হচ্ছে স্বাধীনতার পরে মানে আপনার ধরুন প্রায় মানে 65-7 ইয়ার্সে যা দাঁড়িয়ে করেছিল, এ 10 ইয়ার্স 11 ইয়ার্সে দাঁড় করে দিয়েছে। অর্থাৎ এত মানে ড্যামেজ অর্থনীতি। এবং দেখুন যা বাজেট হয় তার তো ম্যাক্সিমাম টাকাটা আপনার এই টাকার হচ্ছে ইন্টারেস্ট দিতে তো 12-14 লক্ষ কোটি টাকা চলে যাচ্ছে, যার ফলে হাতে কিছু থাকছে না। এবং হচ্ছে আপনি আরেকটা জিনিস যদি দেখেন যে ইন্ডিয়ার পার ক্যাপিটাল ইনকাম যেটা হচ্ছে $2000, যদি আপনি 5% থেকে 7% লোকের বাদ দিয়ে দেন তাহলে মানুষের যে সাধারণ মানুষের যে ইনকামগুলো আফ্রিকার সমস্ত গরিব দেশের মতো জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। অর্থাৎ টোটাল যে জায়গাটা দেখাচ্ছি ওটা ফুলিয়ে ফাঁপিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে।
সব কিছু যদি বেসরকারিকরণ হয়ে যায়, কারণ যেটা আমরা শুনছিলাম আগে যে সেল, এলআইসি এগুলো বেসরকারিকরণ হবে, তো সেগুলো হলে আমার মনে হয় এমপ্লয়মেন্টের ওপর একটু চাপ পড়বে। এবং যেখানে আমাদের এমপ্লয়মেন্টটা খুব দরকার, because এখানে বেকারের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা একটু ভাবা উচিত। সেন্ট্রালাইজড মানে সমস্ত যদি বেসরকারিকরণ হয়ে যায় তাহলে সেটা বাজে জিনিস হবে, একটু ভেবে দেখা উচিত সেটা।
দেখুন, আমরা সরকারি কর্মচারী, হ্যাঁ, আমরা ইনকাম ট্যাক্সে কিছু ছাড় পেলে আমাদের ক্ষেত্রে সুবিধা হয়, এইটুকু বলতে পারি। আর বাজারের যা অবস্থা চলছে, জানি না এখন বাজেটে কী আসবে।
বাজেট থেকে প্রত্যাশা মানে সবসময় চাইবো যে মধ্যবিত্তের ভালো হোক, নিম্নবিত্তের ভালো হোক, এটুকুই চাইবো। বাজেট দেখুন সবসময় যে আমাদের দিকে তাকিয়ে হয় এমনটা নয়, কিন্তু তাহলেও আমি বলবো যে আমরা আশাটা সবসময় রাখি যে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো ছাড়া আমাদের চলে না, সেগুলোতে সবসময়ই আমরা যেন সুযোগ সুবিধা পাই। সবসময় পাই না ঠিক কথা, কিন্তু আশা রাখবো যে পরবর্তী বাজেটে সবসময় সরকার আমাদের দিকে তাকাবেন এবং আমাদের জন্য উপযুক্ত বাজেট করবেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেগুলো বাজার দর যেগুলোতে হাই হলে সাধারণ মানুষের একেবারেই চলতে পারে না, সেগুলোতে যেন বিশেষ করে নজর দেওয়া হয়। কারণ এই মুহূর্তে এমপ্লয়মেন্টের যা অবস্থা, কেন্দ্র রাজ্য দুয়ের ক্ষেত্রেই আমি বলছি যে এমপ্লয়মেন্টটা বড্ড বেশি জরুরি। আরও কিছু পরীক্ষাপথ চালু হোক এবং কিছু নতুন ছেলে মেয়ে সুযোগ পাক, এটা আমরা সবসময় চাইবো। আমরা একসময় যে সুযোগগুলো পেয়েছি সেগুলো এখনকার ছেলেমেয়েরা পাক, ভীষণভাবে চাই, ভীষণভাবে। যে বাজেট 100% জনমুখী কখনোই হয় না, সেটা আমরা যতটাই চাইবো কিন্তু হবে না, সেটাও বলে দিই, মানে আমার ধারণা।
প্রকৃতপক্ষে বাজেট করবে ওরা তো ওদের মত মতো, জনগণের মত মতো করবে না কোনোদিন, কোনোদিন করেও নি। আশা আমরা যাই রাখি, প্রকৃতপক্ষে সরকার তো তাদের প্রত্যাশা পূরণ করে, সাধারণ মানুষের প্রত্যাশা কোনো সরকারই কোনোদিন করেনি। আমরা প্রতিবাদ করতে পারি, লিখতে পারি, এতটুকু আমাদের অধিকার, তাই করি।
কোন জায়গাগুলোতে জোর দেওয়া প্রয়োজন বলে মনে হচ্ছে এই মুহূর্তে?
অবশ্যই শিক্ষা খাতে, চাকুরির বিষয়ে, কারণ বেকারত্ব যেমন বেড়ে গেছে, এই মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করা মোটেই উচিত নয়। এগুলো যার যার ব্যক্তিগত, সেগুলোকে সরকারিভাবে নিয়ে প্রজেক্ট করা হচ্ছে, এটার তীব্র প্রতিবাদ জানাই আমি। চাকরি যেমন ছাঁটাই হচ্ছে, সেগুলোকে বাদ দেওয়া দরকার, মানে অবশ্যই চাকরিকে কর্ম প্রসার ঘটানো দরকার, শিক্ষাখাতে বরাদ্দ বাড়ানো দরকার, নতুন তরুণ তরুণীদের শিক্ষা কর্মমুখী যে এডুকেশান সেগুলো বাড়ানো দরকার, তবেই তো চাকরির জায়গাগুলো প্রসার ঘটবে। সেক্টরগুলো তো বন্ধ করে দিচ্ছে। আর এই যে কর্মসংস্থানের যে বিষয়গুলো, সেই জায়গাগুলোতে আপনার কোম্পানি বা আরও যেগুলো যা সেক্টর রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে আস্তে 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 শর্ট করে ফেলছে। আর ওরা যেটা প্রজেক্ট করছে ধর্মকে, সেই ধর্মের প্রজেক্ট করে যে একটা কর্মবিমুখ গোষ্ঠী তৈরি করে দিচ্ছে, তাদের অবশ্যই দেশের আগামী, আমার যে চেতনা বা ধারণা, আগামী 10 বছরের মধ্যে 50 বছর পিছনে যে অবস্থায় ছিল সেখানে ভারতকে টার্ন করছে।
বাজেট আশা করছি তো ভালোই বাজেট হবে, নিশ্চয়ই হবে, যাতে সাধারণ মানুষের সুখ সুবিধে, সাধারণ মানুষের লিভিং এবং যাতায়াতের সব রকমের সুবিধা হয়, কষ্ট লাঘব হয়, সেই নিয়ে নিশ্চয়ই একটা বাজেটে থাকবে আশা করব।
এটাই আমাদের প্রত্যাশা।
কোন কোন খাতে একটু বরাদ্দ বাড়ালে ভালো হয়, মানে বয়স্কদের জন্য পেনশনের দিকটা?
বয়স্কদের দিকে পেনশন, শিক্ষা, খাদ্য সবটাই দরকার, সবটাই দরকার।
আমরা তো দেখুন চাকরিজীবী লোক, আমরা প্রত্যাশা করবো যে ইনকাম ট্যাক্সের ছাড়টা যদি বেশি হয়। তাছাড়া এমনিতেও তো জিএসটি আর অন্যান্য জিনিসের দাম এত বেড়ে যাচ্ছে, আমরা কতবার ট্যাক্স দিই, ইনকাম ট্যাক্স দেওয়ার পর যে স্যালারিটা পাই, তারপরও আমাকে মানে যে কোনো জিনিস কিনতে হলে প্রত্যেকবার ট্যাক্স দিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে আমার এফেক্টিভ স্যালারির 50% হয়তো আমি ইউজ করতে পারছি, বাকি 50% ইউজ করতে পারবো না। মোদী সরকার যদি সেটা দেখে তো খুব ভালো। আর সেকেন্ডারি যেটা হচ্ছে ইনকাম ট্যাক্সের যে ব্যাপারটা, ইনকাম ট্যাক্স রিভাইজ করাটাও খুব জরুরি। মানে এখন যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটা বাড়ানো দরকার।
সাধারণ মানুষের একটা যেটা নিত্য নিত্য জিনিসপত্র এগুলো, সেগুলোকে দাম কমুক। আর এখন যা মানে এই 2-3 বছরের মধ্যে যে পরিমাণ দাম বেড়েছে সব জিনিসের, তো এখন বাজারে গেলে তো কিছুই পাওয়া যায় না। <laughs> মানে 1000 টাকা নিয়ে গেলে ব্যাগও ভর্তি হয়ে যায় না এখন। খুবই দুর্বিষহের মধ্যে সবাই আছে, শুধু এই যে যারা সাধারণ চাকরিজীবী যারা আছে, তো তারা কি বলবো, কিছু বলার নেই এখন। সরকার, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করা উচিত, শুধু রাজ্য সরকারকেই দোষ দিলে হবে না, কারণ কেন্দ্রকেই পুরোপুরি এটাকে কন্ট্রোল করা উচিত, কারণ ইনফ্লেশনটা পুরোপুরি কন্ট্রোল করে কেন্দ্র, এবং সেটার উপর দৃষ্টিপাত করা উচিত।
কোনো ফর্মে, যে কোনো ফর্মের রিলিফ, যে কোনো ফর্মের রিলিফ, যে হারে মূল্যবৃদ্ধি হচ্ছে, আর বিশেষ করে আমরা যারা সরকারি কর্মচারী এই মুহূর্তে কাজ করছি কিংবা যারা সরকারি কর্মচারী ছিলাম পেনশনার, এখানকার রাজ্য সরকার বিশুদ্ধ চুরির মাধ্যমে আমাদের ডিএটাও দিচ্ছে না। মূল্যবৃদ্ধির সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা আমাদের ক্রমশ হারিয়ে যাচ্ছে।
স্বাস্থ্যক্ষেত্রে কি বরাদ্দ বাড়ালে ভালো হয়? কারণ
স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ বাড়ানো মানে স্বাস্থ্যক্ষেত্রে চুরির সুযোগ বাড়ানো, সে তো ওরা নিজেদের উদ্যোগ মতো বাড়িয়েই নিচ্ছেন। বিল্ডিং হচ্ছে, ডাক্তার নেই, ওষুধ আছে, ওষুধ নেই, এবং ওষুধ যা আছে তাও হয়তো ভুয়ো ওষুধ, ভুয়ো কোম্পানির ওষুধ। আমরা বড় বিভ্রান্তির মধ্যে আছি, খুব অসহায়তার মধ্যে আছি। আমার তো প্রায় শেষ হয়েই এলো, আমার এখন 70 বছর বয়স, কষ্ট হয়। এই মুহূর্তে যারা আমার বড় পুত্রের বয়সী, যারা তাদের ছেলে মেয়েদের পড়াশুনো করাচ্ছেন, তারা বা কোন মাস্টারমশাইয়ের কাছে পড়াচ্ছেন, যে হাসপাতালে যাচ্ছেন সেখানে বা কীরকম ডাক্তাররা, কারণ ডাক্তারি পরীক্ষার যা হাল শুনলাম, টাকা পয়সা দিয়ে এবং ইত্যাদি ইত্যাদি করে, আমি বড় হতাশ। আমি একটু সিনিকই বলতে পারেন, বড্ড হতাশ হয়ে পড়েছি।
তাহলেও মানে বাজেটের দিকে তো থাকতেই হচ্ছে, মানে
বাজেটের দিকে তাকাবো, ওই প্রত্যেকবারই তাকাই, কিন্তু আমি বেশিক্ষণ ফলো করি না, কারণ জানি আবার একটা নতুন বছর এবং গত বছরের মতনই এবছরও দুঃখে কাটবে, এই আর কি।
মানে খুব মধ্যবিত্ত খুব একটা বেশি কিছু পাবেন বলে মনে হচ্ছে?
মোটেই পাবে না, খুব একটা নয়, মোটেই পাবে না। হয়তো কিছু চটজলদি জিনিস যেগুলো তাকে আরও ভোগবাদে ডুবিয়ে দেবে, হয়তো টিভির দাম 2 পয়সা কমবে কিন্তু চালের দাম 2 টাকা বাড়বে, এই রকমের হবে।
জনসাধারণের ইচ্ছা মতো বা জনসাধারণের সুবিধা অসুবিধা দেখে কোনোদিনই আজ পর্যন্ত কিছু হতে দেখিনি আমি। তো আমি এটা আমি কিছু কোনো কিছু এই জন্য জিরো এক্সপেকটেশন, এটাই আমার বক্তব্য। কারণ আমি এক্সপেক্ট করিও না, নিজের মতো করেই সবাইকে নিজের যা পরিস্থিতি রয়েছে চারিদিকে সবাইকে সেটা নিয়ে মানিয়ে চলতে হচ্ছে, আগামী দিনেও মানিয়ে চলতে হবে। আমাদের মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই জনসাধারণের। তো সেই ক্ষেত্রে এটাই বলবো যে জিরো এক্সপেকটেশন কারোর কাছ থেকে, গভর্নমেন্টের কাছ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক আর স্টেট গভর্নমেন্ট হোক, কোনো গভর্নমেন্টের কাছ থেকে আমার কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই। যা আছে যেটা নিজেকে মানে বাঁচিয়ে রাখার জন্য, নিজেকে সার্ভাইভালের জন্য, নিজেকে যেইভাবে সার্ভাইভ করানো যায় নিজের প্রচেষ্টাতেই সেটা চলতে হবে। কারোর উপর ডিপেন্ড করে আলটিমেটলি কোনো লাভ নেই, because জনসাধারণের সুবিধা অসুবিধা আমার মনে হয় না খুব একটা তারা দেখেন।
এই মুহূর্তে চাকুরির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা রয়েছে সব জায়গাতে, সমস্ত সেক্টরেই, তো সেইটা নিয়ে কি একটু দেখা প্রয়োজন?
এইটুকু। হ্যাঁ, অনিশ্চয়তা তো অবশ্যই আছে। ওই যে আমি বললাম, নিজেকে খুঁজে নিতে হবে, নিজেকে দেখে নিতে হবে আমাকে কখন তারা চাকরি সুযোগ করে দেবে, কখন করে দেবে না। Because আমি নিজে একজন সোশ্যাল সেক্টরে কাজ করি, দীর্ঘ 9 বছর ধরে আমি চাকরিজীবী। আমি যেহেতু এনজিও সেক্টরে রয়েছি, যতগুলো আপনার সরকারি যে প্রকল্পগুলো রয়েছে বা সরকারি প্রজেক্টের যে কটা সরকারি প্রজেক্টে এনজিওগুলো চলছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, খুব বাজে অবস্থা। আমি বলবো বাইরের স্টেটের থেকে আমাদের পশ্চিমবঙ্গের স্টেটের আন্ডারে যে প্রজেক্টগুলো আছে, তারা 6 মাস 3 মাস বাদে বাদে তাদের প্রজেক্টে টাকা ঢোকে, যার জন্য কিন্তু আমাদের এনজিওর লোকেরা স্যালারি পায় না। তো সেই ক্ষেত্রে আমি সেই জন্য সরকারি প্রজেক্টের আন্ডারে কোনোদিনই চাকরি করতে ইচ্ছুক ছিলামও না, এই জন্য আমি কোনোদিনও পেয়েও কোনোদিনও যাইনি, যার কারণ কিন্তু এইটা। সেই জন্য আমি নিজেই অন্য প্রজেক্টের আন্ডারে দীর্ঘদিন ধরে কাজ করছি অ্যান্ড সেটাতেই আমি নিজেকে মানিয়ে নিয়েছি। সেই জন্য আমার কোনো রকম না, ওই যে বললাম আমার কোনো প্রত্যাশা নেই, কারণ বাজেট তারা তাদের মতো করেই তারা বাড়াবে, কমাবে তো কখনোই না, বাড়াবে।
মানে বাজেট নিয়ে কোনো প্রত্যাশাই রাখছেন না?
তো আমাদেরকে সবসময় আমরা আমরা মধ্যবিত্ত ঘরের পরিবারের মানুষ, তো আমাদেরকে তাদের ওইভাবেই আমাদের চলতে হবে, কিছু করার নেই। কারণ আমরা যদি এখন আমাদের এক্সপেকটেশনের কথা বলি, তারা কখনোই সেটা এক্সপেকটেশন ওয়াইজ তো আর বাজেট তৈরি করবে না। তারা বাজেট তৈরি করবে তাদের মতো করে, তাদের যেখানে দেখবে সেখানে তাদের কতটা বেনিফিট রয়েছে।
জনসাধারণের বেনিফিট অনুযায়ী কোনোদিনও কোনো বাজেট তৈরি হয়েছে বলে আমার তো মনে হয় না।
2024-25 অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার যে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছিল সেখানে আয়কর কাঠামোয় সেরকম কোনো বড় পরিবর্তন করা হয়নি। সেই জায়গা থেকে সাধারণ মানুষের প্রত্যাশা রয়েছে যে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কর কাঠামোয় বা কর ছাড় নিয়ে কোনো বড় ঘোষণা হয়ে থাকতে পারে। তার পাশাপাশি শিল্প ক্ষেত্রে, শিল্প পরিকাঠামোয়, শিক্ষা, স্বাস্থ্য বীমা এই সংক্রান্ত বিষয়ে যাতে একাধিক বাজেটে বরাদ্দ বাড়ানো হয় সেই প্রত্যাশা সাধারণ মানুষ তারা কিন্তু রাখছেন। করোনা পরবর্তীকালে আমরা দেখেছি যে স্বাস্থ্যক্ষেত্রে খরচ বেশ অনেকটাই বেড়েছে, তার পাশাপাশি শিক্ষার দিকটিও গুরুত্ব দিয়ে দেখা দরকার বলেই মানুষ মনে করছেন এবং তার সঙ্গে এমপ্লয়মেন্ট বা চাকুরি ক্ষেত্রেও বিশেষ জোর দেওয়া প্রয়োজন বলেই মনে করা হচ্ছে। এবং বর্তমানে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে সেই জায়গা থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেই বিষয়েও বাজেটে গুরুত্ব দেওয়া প্রয়োজন বলেই মনে করা হচ্ছে। সব মিলিয়ে সাধারণ মানুষের বক্তব্য শোনার পরে যেটা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার বা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কতটা এই সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবেন এই বাজেট থেকে, সেটাই এখন দেখার। তবে সাধারণ মানুষ প্রত্যাশা রাখছেন যে তাদের মধ্যবিত্তর বা নিম্নবিত্ত যারা রয়েছেন তাদের বেশ কিছুটা সুরাহা মিলবে এই পূর্ণাঙ্গ বাজেট থেকে, এমন প্রত্যাশা নিয়েই প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন 1 ফেব্রুয়ারির দিকে। আপাতত এই বিষয়গুলো নিয়েই আমরা শেষ করছি বাংলা কি বলছে আজকের পর্ব, এবং আমরা প্রত্যেকেই তাকিয়ে থাকবো বাজেটের দিকে। সেক্ষেত্রে বাজেট কতটা জনমুখী হয় বা সাধারণ মানুষের কি কি প্রত্যাশা পূরণ করে সেটা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পরিষ্কার হয়ে যাবে।